করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে যখন উত্তেজনাকর পরিস্থিতি, আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হোক, সংখ্যালঘুদের উপরে, এটা আন্দোলনের প্রতিবাদ।
আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে। উনি বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমার কাছে ব্রিফ নিলেন।
আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের। এমন
দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন শিরোনামের কিছু অংশ, যে অংশটা বর্তমানে বর্ডারে ভারতের যারা জনগণ আছেন, যারা ইসকন পক্ষে কাজ করছেন, তারা শুভেন্দুর নেতৃত্বে বাংলাদেশকে দখল করার পরিকল্পনা করে ওনারা বর্ডারে আন্দোলন করছে। সেখানে তারা অনেকেই বলছেন জীবন দিয়ে হলো বাংলাদেশে ঢুকে আমরা প্রতিশোধ নেব, এমন কিছু বক্তব্যের সাথে তুলে ধরে বাংলাদেশের সেনাবাহিনী কড়া নিরাপত্তায় বর্ডারে বিজিবি এবং বিভিন্নভাবে সে টহল দিচ্ছেন। কিন্তু বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়া বর্তমানে যে সৃষ্টি করেছেন এর পরিণাম কোথায় দাঁড়াবে, এমন কিছু মন্তব্য তুলে ধরা হয়েছে। তার আগে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে সেই বর্ডারে যেখানে আন্দোলন চলছে, জোরপূর্বক বাংলাদেশে ঢুকতে চাচ্ছে। তাহলে কি তারা জোরপূর্বক বাংলাদেশে ঢুকে দখল করতে চাচ্ছে? চলুন দেখে আসুন সেই দৃশ্য।
কুশপুত্তলিকা পুড়িয়েছে মোদী সরকারের নেতাকর্মীরা। এছাড়া উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের হয়ে প্রতিবাদ মিছিল করে বাংলাদেশ বিরোধী বিভিন্ন বক্তব্য দিচ্ছে বিজেপি নেতারা।
এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি।
তবে এবার ঘটেছে ভিন্ন এক ঘটনা। ভারতীয় হিন্দু মঞ্চ নামক এক সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশ অভিমুখী লং মার্চ করেছে। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সিলেটের সুতারকান্দি স্থল বন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকায় এই লং মার্চে অংশ নেয় ওই সংগঠনের শত শত নেতাকর্মীরা।
এখন আমরা ওইদিকে যাইব, হয়তো মৃত্যুবরণ করবো, কিন্তু ওইদিকে যাইব।
রোববার সন্ধ্যায় ভারতীয় নাগরিকদের বাংলাদেশ অভিমুখী এই লং মার্চের একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ সময় করিমগঞ্জের একটি রাস্তায় কাঁটাতারের ব্যারিকেড দিয়ে বিক্ষোভকারীদের রুখে দেয় বিএসএফ। সে সময় ওই সংগঠনের নেতাকর্মীরা কাঁটাতার ভেদ করে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশ ও বিএসএফ এর সাথে তাদের ধস্তাধস্তি বাধে। বর্ডার গার্ড বাংলাদেশ বাউন্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান বলেন, এ ঘটনায় সিলেটের বিয়ানীবাজার ও জকিগঞ্জ সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া বিভিন্ন স্থানে যানবাহনে তল্লাশি ছাড়াও নাশকতাকারীদের ধরতে অভিযান চালানো হচ্ছে।
এবার মৃত্যুদণ্ডের সাজা থেকে লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের, এমন কথাই বলছেন নেটিজেনরা। ভারত সরকারের অভিযোগ, তিনি সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলতে চেয়েছিলেন। চীন আর পাকিস্তান মিলে ভারতকে যতটুকু নাকানি চোবানি খাওয়াতে পারেনি তা ঘটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তাই একসময় বাবরের নামে কেঁপে উঠত ভারত সরকার।
লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ এবং দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে এবং দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচনে লড়ে তিনি পরাজিত হন। দু হাজার চার সালে বাবর দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন, এমন অভিযোগই ছিল তার বিরুদ্ধে। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেই সময়টাতেই ভারতের জন্য আতঙ্ক বনে যান লুৎফুজ্জামান বাবর। তবে সরবরাহ করা সেই অস্ত্র পরবর্তীতে জব্দ করা হয়। দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া। এ ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। নেত্রকোনা চার আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দু হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দায়িত্ব পালন করেন তিনি। এরপর দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের সময় একুশ আগস্ট গ্রেনেড হামলা এবং চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র মামলায় লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়। বিগত চার মাস যাবৎ হদিস নেই সদ্য ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার। গণমাধ্যম এবং ভারত সরকারের তরফে জানা যায় তিনি ভারতেই অবস্থান করছেন। তবে তার কোনো ছবি কিংবা ভিডিও দেখা যায়নি কোনো গণমাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে। আসেনি শেখ হাসিনার তরফ থেকে কোনো বিবৃতি কিংবা সাক্ষাৎকার। একের পর এক কল রেকর্ড ভাইরাল হলেও তার সত্যতা ঘিরে উঠেছে নানান প্রশ্ন। বিভিন্ন মহল এবার দাবি তুলেছে শেখ হাসিনাকে নিয়ে আসলে কি করেছে ভারত সরকার, তাকে কি কোনো কিছুর মুখে জিম্মি করে রেখেছে প্রতিবেশী রাষ্ট্র? এমন আশঙ্কায় দিনাতিপাত করছেন বাংলাদেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী।
এদিকে বাংলাদেশকে সে নিয়ে ষড়যন্ত্র, বর্তমানে ইসকনকে হিন্দু এবং মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার মূল ঘটনা কেন্দ্রে শেখ হাসিনা ঘটিয়েছে এমন কিছু তথ্য তুলে ধরা হয়েছে। কেননা বর্তমানে বাংলাদেশে যেই আন্দোলন সৃষ্টি হয়েছে সেখানে অনেকেই ধারণা করা হচ্ছে এইটি পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন বর্তমানে এই ইসকন বাহিনীর সঙ্গে যোগ দিয়ে দেশের ক্ষতি করার চেষ্টা চালাচ্ছেন। এমন চেষ্টা কখনো সফলতা দিবে না, এমন কিছু তথ্য তুলে ধরেছে। এদিকে বাংলাদেশে উপদেষ্টার মেয়ে মামলা করার জন্য থানায় ছুটে গেছেন, কিন্তু কোনো কারণেই মামলা নেওয়া হচ্ছে না। এমন কিছু পরিস্থিতিতে বাংলাদেশের যে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে, তাতে সেনাবাহিনী এবং ডক্টর ইউনূসের মতামত কি, এমন প্রশ্ন তুলে ধরা হয়েছে। অনেকে অনেকভাবে প্রশ্নকে জড়িয়ে তুলছে যে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে পরাজিত হতে চলেছে ডক্টর ইউনূস, এমন তথ্য।
আমাকে মেরে ফেলার জন্য চাকু ঢুকাই দিছে। আমি কালকে সন্ধ্যার সময় এখানে আসছি মামলা নেওয়ার জন্য, এখন পর্যন্ত মামলা নিচ্ছে না। আমাকে বলছে বেশি কথা বললেন না, হাসানের প্রেসক্রিপশন পাঠা ওই ওই ওই
মারার কারণটা কি বল,
কেন মারছে?
কারণ হাসান আরিফ, আপনারা ফেসবুকে আমার দেখবেন, আমি হাসান আরিফের সব রহস্য ফাঁস করতেছি। হাসান আরিফের যে চরিত্র সেটা আমি সব সবকিছু উন্মোচন করতেছি, সেটাই হচ্ছে কারণ।
আপনার নামটা একটু যদি আমাদেরকে, আপনার পরিচয়?
নীলা ইসরাফিল। আমি হচ্ছে হাসান আরিফের ছেলের বউ।
আচ্ছা, আপনি একটু বিস্তারিত বলেন।
আপনার রুমে আসেন।
আচ্ছা, রুম, আচ্ছা,
এবং আপনার সাথে ঘটনাটা কি?
গতকাল সন্ধ্যার সময় আমার মা বোনকে নিয়ে আমি থানাতে আসছি, তারা আমার মামলা নিচ্ছে না, এখন পর্যন্ত ঘুরাচ্ছে। আমার আমার যত ফ্রেন্ড সবার সাথে সিনক্রেট করছে। আপনার ভিতরে
আপনার কি আপু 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 হ্যালো,
বেশি কথা উনিশ ঘন্টা পরে দাঁড়ান, ওনাকে যেতে দিবেন না, আপনি যাবেন না, আপনি থাকবেন।
সাসপেন্ড করেন তাহলে।
আপনি আমাদের কর্মচারী, আপনি আমাদের কর্মচারী।
এই ওসিকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা ওসিকে ডিউটিতে অবহেলার কারণে তার বিরুদ্ধে তাকে আগে গ্রেপ্তার করেন।
সাসপেন্ড করেন।
একজন
ওনাকে পাবলিক সার্ভিস থেকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে হবে।
এই ডিসিকেও করতে হবে, শুধু ওসি কেন?
আপনাকে তো
বুঝতেছেন?
কোনো ভাই
বেশি কথা, কোনটা বেশি কথা বলছে?
আপনারা বেতন পাচ্ছেন,
কোনটা বেশি কথা বলছে?
উনি কোথাও যাবেন না।
আমরা চাইলে ওনার থানার আমার করবো না, আমরা অরাজকতা করবো না, বিশৃঙ্খলা করবো না।
উনি হুমকি দিচ্ছেন।
কি করতে বলেন? রমনা থানায় এরকম একটা ওসি আপনি কিভাবে রাখেন?
না, যেটা চাই যোগ্যতা
কালকে যদি একটা দুর্ঘটনা ঘটতো আমাদেরকে বলতেন
হচ্ছে।
এখন
মামলার বিষয় না, এটা মামলা না, এটা জবাবদিহিতা, এটা শাস্তি, জবাবদিহিতা।
হবে কেন? দুই দিন ধরে থানাতে কেন?
কেন মামলার জন্য নেতা এসে বলবে যে ওসি সাহেব পাঠাইছে আপনাদের সাথে একটা বোঝাপড়া করতে, কেন? তিন, এইটা হচ্ছে পাবলিক প্রপার্টি, জনগণের সম্পত্তি। এটা খুনি হাসিনার রেজিম এখন চলছে না, রাইট? উনি তালা দিয়ে থানাটাকে, আমরা বারবার বলছি অসুস্থ মানুষ, গেটটা খুলে দেন, উনি ফোনটা পর্যন্ত ধরেন নাই। রমনা থানা, রমনা মডেল থানা, এখানে এরকম একজন ওসিকে আপনি
না না আপনি না না আপনি আপনি এই ভিতরে থাকবেন, মিডিয়ার সাথে কথা বলবেন।
ওনার জবাবদিহি করতে বলেন,
ভিতরে যেতে, বাইরে যেতে পারবেন আপনারা। মিডিয়ার সাথে কথা বলে উত্তর দিয়ে যাবেন,
উনি জবাবদিহি করবেন।
প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবেন।
উত্তর দিয়ে এখান থেকে যেতে হবে। জন জনতার আদালতে জবাব দিতে হবে।
বলছি, গতকাল সন্ধ্যা সাতটার সময় আমি এখানে আসছি, কিন্তু এখন পর্যন্ত আমার মামলাটি গ্রহণ করা হয়নি। সেটা নিয়ে আমরা এখানে অবস্থান রাখছি, কিন্তু তারা আমাদের মামলাটি এখন পর্যন্ত গ্রহণ করেনি, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। কিন্তু এর মধ্যে কিছু মিডিয়া, যেটা সকালবেলা আমাদের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, বিএনপির নামকরণ করে আমাদের সঙ্গে একটা ইনডিসিপ্লিন সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করেছিল, সেটা আমাদের লেলিন ভাই খুবই বা বুদ্ধিমত্তার সাথে সেটাকে কভার করেছে। অ্যান্ড এখন যে মিডিয়াগুলো আমাদের সাথে মিসবিহেভটা করলো, সেটা হচ্ছে হাসান একটা একটা অংশ, সে এসে এই কাজটা করেছে, এখানে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন যে এখানে ওসির ধাও, এই সিন ক্রিয়েটের মধ্যে ওসি কিন্তু পলাতক হয়েছে। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন আমি জানিয়ে রাখি, কালকে যখন আমি এখানে এসেছিলাম তখন ওসি মোয়াজের সাথে বারবার, মানে যে হচ্ছে বা ইয়ে আসামি, তার সাথে বারবার যোগাযোগ করছিল, তো তার সাথে তার একটা খাতির আছে। এই সুনির্দিষ্ট অভিযোগে যে আমাকে খুন করতে চেয়েছে, এবং আমি আমার মেডিকেল সার্টিফিকেট এবং আমি নিজে এখন ব্যান্ডেজ খুলে ফেলতে বাধ্য হলাম, কারণ তারা এখনো বলছে যে আমরা দেখি নাই, আমাদের কাছে কিছু কোনো ডকুমেন্টস নাই। তো আমি আপনাদের সবার সামনে তো আমি উন্মোচন করলাম, আমার ব্যান্ডেজটা দেখালাম যে আমার কাছে মেডিকেল সার্টিফিকেট আছে, আমার এখানে ইনজুর ছয়টা সেলাই লেগেছে, তারপরেও তারা মামলা নিচ্ছে না জাস্ট because of Hasan Arif উপদেষ্টা। বিষয়টা হচ্ছে আমার বাচ্চা আর আমার কোনো ব্যাকআপ ছিল না, আমি যে কথা বলবো সে কথা বলার বাক স্বাধীনতা ছিল না, আমার একটা ভয়েস ছিল না, আমার একটা প্ল্যাটফর্ম ছিল না। আপনারা জানেন হাসিনা কি করেছে, হাসিনার সময় আমি বিচার পাই নাই। এখন নতুন বাংলাদেশ চব্বিশ, আমি মনে করি যে I can raise my voice, সেই জায়গা থেকে।
কেউ আপনারা অশান্তি সৃষ্টি করার তৈরি করবেন না, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন, কোন রকম অশান্তিতে কেউ জড়াবেন না। তাদের বার্তা পৌঁছে দেবেন সকল এবং সকলের কাছে আমাদের করজোড়ে আবেদন, কেউ অশান্তি সৃষ্টি করার তৈরি করবেন না, চেষ্টা করবেন না, সকলে শান্তি শৃঙ্খলা। সকলের কাছে আমাদের করজোড়ে নিবেদন, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের চব্বিশ যোদ্ধা, হিন্দু যোদ্ধা আমাদের একদম বাংলাদেশ সীমান্তে পুরো জিরো পয়েন্টের কাছে চলে এসছে। সকলের কাছে অনুরোধ, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন, ধুলোতালা করবেন না। সকলের কাছে আমরা বারবার।